বিকেলবেলা দিদির সাথে বেরিয়ে গেলাম বালুরঘাট আত্রাই নদীর ধারে। বালুরঘাটে আত্রাই নদীর ওপর একটি বাঁধ রয়েছে, আর সেই বাঁধ দেখতেই আজকে আমরা এখানে এসেছি। নদীর পাড়টি খুবই উঁচু। আমি এই সরু রাস্তাটা দিয়ে নেমে যাচ্ছি নদীর ধারে। দেখো, এখান থেকে নদীটা দেখতে কত সুন্দর লাগছে। পাড়টা খুব উঁচু তো, তাই দিদি নামতে খুবই ভয় পাচ্ছে, তাই আমি হাত বাড়িয়ে দিদিকে নামানোর চেষ্টা করছি। দিদি নামার সাহসই পাচ্ছে না। অবশেষে বাবা হাত বাড়িয়ে দিদিকে নামিয়ে দিল। ভারতের নদীগুলোর জন্য বিশেষ গুরুত্ব এবং স্থান রয়েছে। ভারতে নদীগুলোকে দেবতার মতো পুজো করা হয় এবং সম্মানও করা হয়। যেমন প্রকৃতির অংশ এবং নদীর জল ছাড়া জীবন কল্পনাই করা যায় না। পশ্চিমবঙ্গ ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজ্য, আর বালুরঘাট হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের একটি ছোট শহর। পশ্চিমবঙ্গে অনেক নদী প্রবাহিত হয়। আত্রাই বা আত্রাই নদী পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রবাহিত হয়। আত্রেয়ী একমাত্র নদী যা বালুরঘাট শহরে প্রবাহিত। এখান থেকে নদীর বাঁধটা দেখতে খুবই সুন্দর লাগছে, আর স্রোতের শব্দ শুনে মুগ্ধ হয়ে গেলাম। বিকেলবেলা নদীর তীরে বসে গল্প করার মজাই আলাদা। এদিকে সূর্যও অস্ত চলে যাচ্ছে। নদীর জলটা যতটাই পরিষ্কার ততটাই ঠান্ডা।
আমি কি করে ধরবো ভাই?
লোকগুলা দেখেই যাচ্ছে। এই যে এখানে নামবো। কি পিছলা সেই পাথরটা বাবা, সে পিছলা, পা পিছলে যাচ্ছে।
এটি একটি প্রাচীন নদী এবং মহাভারতের মহাকাব্যেও এর উল্লেখ রয়েছে। আত্রেয়ী নদী করতোয়া নদীর সাথে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গ থেকে উৎপত্তি হয়েছে।
জলের
এই নদীটি বাংলাদেশের দিনাজপুর জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে আবার ভারতে প্রবেশ করেছে। dakshin Dinajpur জেলার কুমারগঞ্জ ও বালুরঘাট ব্লকে এই নদীটি প্রবাহিত। দেখো, পাখিরা তাদের বাসায় ফিরে যাচ্ছে। তো আমরাও এখন আমাদের বাড়ি ফিরে যাই। তো এইখানেই হলো সমস্যা, আমি তো উঠে চলে যাচ্ছি, কিন্তু দিদি তো উঠতেই পারছে না। আগের মতনই বাবা আবার দিদিকে হেল্প করে উঠিয়ে দিল।